বাংলাদেশ প্রিমিয়ার লিগের রংপুর রাইডার্স ও ফরচুন বরিশালের মধ্যকার সাকিব তামিম লড়াইকে এখন বলা হয় বন্ধু ডার্বি। আর সেই ডার্বিতে তামিম সাকিবের মাঠের দৌলত উপভোগ করেছে দেশের ক্রীড়া প্রেমীরা। কিন্তু একটা বিষয় ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়, সাকিবের উদযাপনকে নকল করে রীতিমতো ব্যঙ্গ করেছেন তামিম, যেটা সাকিবকে উদ্দেশ্য করেই করেছেন দেশসেরা ওপেনার। সাকিবের বিরুদ্ধে এমন ব্যঙ্গাত্মক উদযাপন এর আগে করেছিলেন লঙ্কান তারকা অ্যাঞ্জেলো ম্যাথিউস। সাকিবের হাতে টাইমড আউটের শিকার হওয়ার পর সাকিবের আউট নিয়ে ব্যঙ্গ করে সেই উদযাপন করেছিলেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। এবার ম্যাথিউসের মতো সাকিবের আউটের পর ব্যঙ্গাত্মক উদযাপন করেছেন তামিম ইকবালও। ম্যাথিউস লঙ্কান হলেও তামিম তো সাকিবের স্বদেশী, তাই তামিমের এই ব্যঙ্গাত্মক উদযাপন নিয়ে আলোচনাটা একটু বেশি। গত বিশ্বকাপে বাংলাদেশ শ্রীলঙ্কা মধ্যকার লড়াইয়ে নির্ধারিত সময়ে ব্যাটিংয়ে নামতে না পারায় টাইমড আউটের শিকার হয়েছেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। সেই ঘটনা নিয়ে বহু কিছু ঘটেছে মাঠে এবং মাঠের বাহিরে। সেই ম্যাচে সাকিব আল হাসান দুর্দান্ত এক ইনিংস খেলে আউট হওয়ার পর তাকে উদ্দেশ্য করে ব্যঙ্গাত্মক উদযাপন করেছিলেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। আর এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগের রংপুর রাইডার্স ও ফরচুন বরিশালের মধ্যকার লড়াইয়ে ফরচুনের ব্যাটিং ইনিংসের শুরুতে দুর্দান্ত খেলছিলেন তামিম, কিন্তু চতুর্থ ওভারে বোলিং করতে এসে প্রথম ডেলিভারিতেই তামিম ইকবালকে ফিরিয়েছেন সাকিব আল হাসান। এরপর ফিরিয়েই সাকিবের স্বভাবসুলভ উদযাপন। পরে সাকিবের আউটের পর তামিম ইকবাল সাকিবের সেই উদযাপনকে কিছুটা ব্যঙ্গ করে অদ্ভুত অঙ্গভঙ্গি করে করেছিলেন। তামিমের সেই উদযাপনটি মুহূর্তেই ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়। তবে অ্যাঞ্জেলো ম্যাথিউসের উদযাপন কিংবা তামিমের উদযাপন সবই বৃথা গেছে সাকিবের কাছে। দুই ম্যাচেই দারুণ পারফর্ম করে দল জেতানো পারফরম্যান্স উপহার দিয়েছেন সাকিব আল হাসান।